একটি গাছের কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের একটা বাতাবি লেবুর ভ্যারাইটি, তার একটা ফলের আজকে রিভিউ দেওয়া হবে। দেখুন, প্রথমত ফলটি ক্যামেরার সামনে তুলে ধরছি, কত বড় সাইজের, অ্যারাউন্ড এটা 2.5 থেকে 3 কিলো সাইজের হবে বাতাবি লেবুটি। এবং এটি আমাদের গাছটি একটা সিলেকশন করা হয়েছে, একটা যাত্রা সংগ্রহ করা হয়েছে। ভবিষ্যতে এই গাছের চারা আমরা নিশ্চয়ই আপনাদেরকে দিতে পারবো। তো আমরা চলুন দেখে নেওয়া যাক যে গাছের ফলটা ভিতরের অংশটা কেমন এবং খেতে কেমন। আজকে আমরা সেইটারই একটা রিভিউ দেব। দেখুন ভিতরের কালারটা একবার দেখুন, কত সুন্দর কালার। ভিতরের কালারটা দেখুন, ভিতরে পুরোপুরি রেড কালার। বিন্দুমাত্র টকের ভাব নেই। সাধারণত দারুণ স্বাদের, যেমন মিষ্টি তেমন স্বাদ। এর চারা এখনো তৈরি করা হয়নি, ভবিষ্যতে চারা নিশ্চয়ই আমরা তৈরি করব। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। আবার কোনো দিন নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।